জেলা পুরুলিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি জায়গা হল বেগুনকোদর। পুরুলিয়ার পর্যটনের সঙ্গে বেগুনকোদর অনেকখানি জড়িয়ে। বেগুনকোদরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই এলাকায় একটি পুলিশ ক্যাম্পের। অবশেষে সেই অপেক্ষার অবসান হয়েছে। পথ চলা শুরু হলো বেগুনকোদর পুলিশ ক্যাম্পের। এই ক্যাম্প কোটশিলা থানার তত্ত্বাবধানে চলবে। প্রায় তিরিশ হাজার মানুষ বসবাস করে বেগুনকোদরে। এলাকার মানুষদের যে কোনো সমস্যার জন্য ছুটে যেতে হতো ঝালদা অথবা কোটশিলা থানায়। যে কোনো দুর্ঘটনা ঘটলে তৎক্ষণাৎ পুলিশ পৌঁছাতে পারত না, তাই নানান সমস্যার মধ্যে পড়তে হতো এলাকাবাসীদের। এই সমস্ত কিছু চিন্তা করে বেগুনকোদরে তৈরি করা হলো পুলিশ ক্যাম্প। এ বিষয়ে জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, ঝালদা, কোটশিলা ও আরশা এই তিনটি থানার দূরত্ব বেগুনকোদর থেকে অনেকটাই বেশি। তাই এই এলাকার মানুষদের কথা চিন্তা করে ও পর্যটকদের সুবিধার্থে এই ক্যাম্প করা হলো। এই ক্যাম্পে জেনারেল ডায়েরি ও কেস করা যাবে। দুয়ারে রেশনের মতোই মানুষের দুয়ারে যাতে পুলিশ পৌঁছে যেতে পারে, সেই কারণেই এই উদ্যোগগুলি নেওয়া হচ্ছে।
তিরিশটা গ্রাম এটা কভার করবে। বেগুনকোদর জনপদের কি গুরুত্ব আছে, স্ট্র্যাটেজিক্যালি বেগুনকোদর এমন একটা জায়গায় অবস্থিত যেখানে প্রায় তিনটে থানার এটা ট্রাইজাংশনের মধ্যে আছে। এছাড়া আপনারা জানেন মুরগুমা এখানে একটা মানে খুব ইম্পর্ট্যান্ট টুরিস্ট স্পট আছে, অ্যাজ ওয়েল অ্যাজ তার সাথেই আছে আমাদের আপনাদের এটা অযোধ্যা যাওয়ার একটা মেন করিডোর। তো এর যে ইম্পর্টেন্স আছে সেই ইম্পর্টেন্সটা অনেক বেশি আছে। কিন্তু আমরা আউটপোস্টে যে সমস্ত সুবিধা সেটা আমরা এখান থেকে দেওয়ার ব্যবস্থা করছি। আমরা এখন দুজন অফিসার এবং ছজন কনস্টেবল দিয়ে শুরু করছি। রেশন যেরকম আপনার দুয়ারে এসে রেশন প্রোভাইড করা হয় সেরকমভাবে আমরা এটা বলছি, রেটগুলো নিয়ে গেছি আপনাদের দোর।
এ বিষয়ে এলাকার মানুষেরা বলেন, তাঁদের দীর্ঘদিনের দাবি ছিল এই ক্যাম্পের। জেলা পুলিশ সুপারের উদ্যোগে তারা এই ক্যাম্প পেল, এতে তাদের অনেকটাই উপকার হবে। পুলিশের এই উদ্যোগে খুশি তারা।
আমরা উপকৃত খুবই হব, কেননা যেহেতু আমাদের কোটশিলা যেতে খুব সমস্যা, কোনো কিছু বিপদ হলে আমরা মানে যেতে খুবই অসুবিধা হতো। তো এ থেকে আমাদের উপকৃত বেশি ভালোভাবেই হবে যে আমাদের গাড়ি থেকে গাড়ি না থাকলেও আমরা পায়ে হেঁটে এসে নিয়ে আমরা বলতে পারবো যে আমাদের অসুবিধা সুবিধাগুলো।
এতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি, বহুত খুশি।
আমরা অনেকটাই উপকৃত হব, কারণ আমাদেরকে যে কোনো অভিযোগ জানার জন্য আর কোটশিলা যেতে হবে না। জেনারেল ডায়েরি বা এই সমস্ত এগুলো তো শুনলেন, যেগুলো আমরা এখানেই করতে পারবো। আমি বলবো খুব সুন্দর এক বছর মানে আমাদের রাসে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই রাস মহোৎসব এখানে হবে আমাদের মেলা, তো পুলিশ ক্যাম্প হয়ে গেলে এর থেকে খুশি আর কী হতে পারে। উনি ওনার প্রতিশ্রুতি রেখেছেন, তার জন্য উনাকে ধন্যবাদ।
অযোধ্যা পাহাড় যাওয়ার অন্যতম প্রবেশপথ এই বেগুনকোদর। এছাড়া বেগুনকোদর থেকে ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত মুরগুমা ড্যাম, যা পর্যটকদের খুবই পছন্দের একটি জায়গা। তাই এই পুলিশ ক্যাম্প খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই এলাকায়। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.